রহমানিয়া ন্যাশনাল মিশনের প্রধান পৃষ্ঠপোষক পীরজাদা আলহাজ হযরত মাওলানা উজাইর সিদ্দিকী ভাই কিছু কথা রেখেছেন। এখন দোয়া হবে, সাবরেসানি হবে। আমি বেশি কিছু কথা বলবো না, যেহেতু আসরের নামাজের একটা বিষয় আছে, মাঝখানে নামাজ পড়লে আবার অনেক প্রোগ্রামের যে শিডিউল এটা একটু সমস্যা হয়ে যায়। সেজন্য আমরা মাগরিবের ওয়াক্ত আসার আগেই ইনশাআল্লাহ আসরের নামাজ জামাতের সাথে আদায় করব এখানে। আল্লাহ পাক কবুল করেন। যদিও আমি ব্যক্তিগতভাবে নামাজ কাসার আদায় করেছি, আপনাদের জামাতের অসুবিধা না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। রহমানিয়া ন্যাশনাল মিশন দীর্ঘদিন ধরে আপনাদের পাশে থাকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মিশনের দুজন বিজ্ঞ দিকপাল মানুষ যারা এই মিশনের সাথে যুক্ত ছিলেন, তারা আজকে আমাদের মাঝে নাই। আজকে তাদের স্মরণ করেও আজকে দোয়ার মাহফিল, তার সাথে সাথে এই মিশনকে কি করে আরো আগিয়ে নিয়ে যাওয়া যায়, মানুষকে এই মিশনের মাধ্যম দিয়ে কিভাবে পরিষেবা দেওয়া যায়, সে আলোচনা, সে পর্যালোচনা, সেজন্য আজকে এই পরিবেশ করা হয়েছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা, এই আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে সাথে ইসলামিক ভাবাবেগের সন্তানকে গড়ে তোলা। শুধুমাত্র আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে যদি সন্তান গড়ে ওঠে, অনেক সময় দেখা যায় সাহিত্যিক হতে হতে নাস্তিক হয়ে গেছে। আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে যদি সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, শুধুমাত্র আধুনিক শিক্ষা, হয়তো এমবিবিএস পাশ করে ডাক্তার হয়েছে, কোনো একটা রোগের বিশেষজ্ঞ হয়েছে, এমডি করেছে, এমএস করেছে, কিন্তু এক সময় তার পেশাটাকে মানবিক জায়গা থেকে নিজেকে দূর করে সে একটা সময় নিজেকে ব্যবসায়ের ডাক্তারে পরিণত করে ফেলে। ডাক্তার, কিন্তু সে একজন ব্যবসাদার ডাক্তারে পরিণত হয়ে গেছে, কিন্তু তার মধ্যে আধুনিক শিক্ষা ব্যবস্থা আছে, আধুনিক চিন্তা চেতনা আছে, নাহলে ডাক্তার হলো কি করে? একজন উকিল, তিনি এলএলবি পাশ করতে গেলে পাঁচ বছর সময় লাগে, তারপরে সিভিল কিংবা ক্রিমিনাল যে কোনো একটা ডিপার্টমেন্টে তারপর ডিগ্রি নেয়। এখন এই উকিল যদি শুধুমাত্র আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখে দেয়, শরিয়াতের ভাবাবেগ না থাকে, সুন্নাতের আদর্শ না থাকে, কোরআনের আইনের শিক্ষা তার মধ্যে যদি না থাকে, উকিল উকালতি করবে কেস লড়াইয়ের জন্য, তার মধ্যে কিন্তু এই মানবিক চেতনা থাকবে না যে আমার লড়াইটা হবে মানুষকে সঠিকভাবে তার যথাযথ সম্মান দেওয়ার লড়াই। মানে অসহায়, সে বিপদগ্রস্ত হয়েছে, তার উপরে অত্যাচার জুলুম করে অবিচার করে একটা কেস দিয়ে দেওয়া হয়েছে। এই কেসটা শুধু আমার জিতার লড়াই নয়, সেই মানুষটা যেন সঠিক বিচার পায় এই লড়াই আমাদেরকে লড়তে হবে। এটা হচ্ছে মানবিক এবং শরিয়াত যদি থাকে, ইসলামিক ভাবাবেগ যদি থাকে, সেই উকিলের মধ্যে এই চেতনা আসবে। একজন ডাক্তার, তার মধ্যে যদি শরিয়াত থাকে, দিন থাকে, ইসলাম থাকে, সে ডাক্তারি করবে, হয়তো সে ডাক্তারি করে ফিস দিবে, কিন্তু সে ব্যবসাদার ডাক্তার হবে না। একজন সাহিত্যিক উচ্চ শিক্ষায় শিক্ষা অর্জন করেছে, এই উচ্চ শিক্ষায় শিক্ষা অর্জন করার পরে তার মধ্যে যদি দিন থাকে, ইসলাম থাকে, শরিয়াত থাকে, তাহলে একদিন সেই শরিয়াতের গাইডনেসে তাকে সঠিক জায়গায় পৌঁছে দিবে। কিন্তু সাহিত্যিকরা বেশি আবার নাস্তিক হয়ে যায়। তো আমার বলার বক্তব্য এই জায়গায়, আপনার বাচ্চাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। High profile, high grade person যে সমস্ত ব্যক্তিত্ব সমাজের বুকে, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বী করতে হবে আমাদের সন্তানদেরকে। কিন্তু যেহেতু আমরা ঈমান এনেছি, আল্লাহকে এক বলে মেনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি জামানার নবী রাসূল পয়গম্বর হিসাবে স্বীকারোক্তি দিয়েছি, সেহেতু আমাদের চিন্তা চেতনা ভাবনার মধ্যে এটাও থাকবে, বাচ্চা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলেও দিন থেকে সরে গিয়ে নয়, ইসলাম থেকে নিজেকে সরিয়ে নিয়ে নয়। সেজন্যই আজ রহমানিয়া ন্যাশনাল মিশনের পথ চলা আরম্ভ হয়েছে যে সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার থেকে আগে ইসলামিক চেতনার মাধ্যম দিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত তাদেরকে করতে হবে। আমি শুধু একটা ছোট্ট কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে দোয়া করে বিদায় নেব। কেন আমার পূর্বে উজাইর ভাই যথেষ্ট আলোচনা করেছেন, তিনি তেনার চিন্তাধারা ভাবনা দিয়ে, যেহেতু আমি এই প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছি, এই প্রতিষ্ঠানের ট্রাস্টি প্রেসিডেন্ট, সেহেতু আমার কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ববদ্ধতার জায়গা থেকে কিছু কথা না বললে নয়, না হলে আমি ভাইকে দিয়ে দোয়া করিয়ে দিতাম। যেহেতু এসেছি আপনাদের কাছে, সংক্ষেপ শুধু একটা কথা বলবো। ইবনে সিনা, যাকে আধুনিক চিকিৎসা ব্যবস্থার জনক বলা হয়, কোন এলি তেলি কোনো ব্যক্তিত্ব নয়, আধুনিক চিকিৎসা ব্যবস্থার জনক ছিলেন ইবনে সিনা।
এখনো আমাদের কাছে ডাক্তার আছে যাদের কাছে আমরা ট্রিটমেন্টের জন্য যাই। ডাক্তার একটা কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টের ডাক্তার, আপনি তার কাছে যাবেন, সর্বপ্রথম আপনাকে ইসিজি করতে দিবে, ইকো করতে দিবে, এরপরে আপনাকে এনজিওগ্রাম দিবে, তারপরে আবার বলে দিবে এনজিওগ্রাম চলাকালীন যদি আপনার হার্টে কোনো সমস্যা আমরা বুঝতে পারি, আমরা ওই অবস্থায় স্টেন্ট বসিয়ে দেবো, আপনারা অর্থ নিয়ে রেডি থাকবেন। একটা গ্যাস্ট্রোলজিস্ট ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে আপনি যাবেন, প্রথমে আপনাকে আল্ট্রাসাউন্ড করতে দিবে, কোলোনোস্কোপি করতে দিবে, এন্ডোস্কোপি করতে দিবে, তারপরে সে তার রিপোর্ট অনুযায়ী প্রেসক্রিপশন করবে। কোন মেডিসিন ডিপার্টমেন্টে কোনো ডাক্তারের কাছে এমডি করা তার কাছে যাবেন, আপনাকে সর্বপ্রথম এলএফটি করতে দিবে, লিপিড প্রোফাইল করতে দিবে, ক্রিয়েটিনিন করতে দিবে, ফাস্টিং পিপি, এই সমস্ত ব্লাড টেস্ট গুলো দিবে, রিপোর্ট আনবে, তারপরে আপনার প্রেসক্রিপশনটা লেখা আরম্ভ হবে। তার আগে শুধুমাত্র সাময়িক প্রেশার দেখে গলায় আপনার কি বলে যন্ত্র লাগিয়ে একটা ধারণা দিবে যে আমি মনে করছি এই রোগের একটা সম্ভাবনা, কিন্তু আপনার রিপোর্ট না আসা পর্যন্ত আমরা স্যাঙ্গুইন হতে পারবো না। কিন্তু আধুনিক চিকিৎসা ব্যবস্থার জনক যাকে বলা হয় ইবনে সিনা। আমি যে কথা বলছি প্রথমেই যে ইসলামের ভাবাবেগ চেতনা চিন্তার সাথে যদি আধুনিক শিক্ষা ব্যবস্থা থাকে তার উপকারিতাটা কি, এটা প্রথম থেকে আমার আলোচনার মূল পয়েন্টটা বলেছি। ইবনে সিনা একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থার জনক, কিন্তু তার মধ্যে দ্বীন, ইসলাম, শরিয়া, নবীর তরিকার পরিপূর্ণতা ছিল। তাই ইবনে সিনা বিখ্যাত একজন ব্যক্তিত্ব, আধুনিক চিকিৎসা ব্যবস্থার জনক যাকে বলা হয়। তিনি দুটো পদ্ধতিতে চিকিৎসা করতেন। একটা পদ্ধতি তিনি পুরুষদের জন্য যে চিকিৎসা চালাতেন, তিনি পুরুষদের চোখের তলাটা দেখতেন, পায়ের নিচটা দেখতেন, আর জিভটা বের করে দেখতেন। এই তিনটে জিনিস দেখার পরে কোনো কথা ছাড়া প্রেসক্রিপশন লিখতে আরম্ভ করতেন। আর মহিলাদের জন্য আর একটা তিনি পদ্ধতিতে চিকিৎসা করতেন যে পর্দার আড়ালে মেয়েরা থাকবে, ওই মেয়েদের হাতে দড়ি বাঁধা থাকবে, পেশেন্ট মহিলা যারা এসেছে পর্দার আড়ালে থাকবে, দড়িটা বাঁধা থাকবে, দড়িটা ধরে ইবনে সিনা প্রেসক্রিপশন লিখতে আরম্ভ করতেন। কিছু নিন্দুক, আজও যেমন নিন্দুক নিন্দুকেরা নিন্দা করে, তৎকালীন যুগেও কিছু নিন্দুক নিন্দা করতে শুরু করলো যে ইবনে সিনা এটা মানুষকে ধোঁকা দিচ্ছে, হাতে দড়ি বেঁধে কি কোনো চিকিৎসা হয় নাকি, এটা মানুষকে ধোঁকা দিচ্ছে, পরীক্ষা করতে হবে। পর্দার আড়ালে চারটে পশুকে রেখে দিয়েছে তারা, দুম্বা, মেষ, ঘোড়া, উট, বকরি, এই চার পাঁচ ধরনের পশুকে পর্দার আড়ালে রেখে দিয়েছে। আর পর্দার আড়াল থেকে ওই পাঁচ ধরনের পশুর পায়ের মধ্যে দড়ি বেঁধে ইবনে সিনার হাতের মধ্যে তুলে দিয়েছে। এক একটা দড়ি ইবনে সিনা ধরে আছে, প্রেসক্রিপশন লিখেছে, পাঁচটা প্রেসক্রিপশন নিন্দুকদের হাতের মধ্যে যখন তুলে দিয়েছে, নিন্দুকরা প্রেসক্রিপশনটা দেখে বলছে আপনি কি লিখেছেন এর মধ্যে? বলে তোমরা পড়ো। বলে না আমরা পড়তে পারছি না, আপনি পড়ে দিন। কি ট্রিটমেন্ট করেছেন পাঁচটা মহিলা, পাঁচটা মহিলা যে পর্দার আড়ালে ছিল, প্রেসক্রিপশনে আপনি কি লিখে দিয়েছেন? ইবনে সিনা চিকিৎসা ব্যবস্থার জনক যাকে বলা হয়, তিনি বলেছিলেন ওই পর্দার আড়ালে কোনো মহিলা ছিল না, পাঁচ শ্রেণীর পাঁচটা পশু ওখানে ছিল, আর পাঁচটা পশুর খাবারের নামগুলো আমি প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিয়েছি। আমার বক্তব্য এই জায়গায়, তিনি আধুনিক চিকিৎসা ব্যবস্থার যেমন জনক, ঠিক তেমন তার মধ্যে শরিয়ত ছিল, দ্বীন ছিল, ইসলাম ছিল, নবীর তরিকা ছিল। আজ পৃথিবীর বুকে মানুষ তাকে সালুট করতে বাধ্য হয়েছে। তাই আপনার আমার বাচ্চাগুলোকে এই রহমানিয়া ন্যাশনাল মিশনের যে পথ চলা আরম্ভ হয়েছে, এর একটাই উদ্দেশ্য, বর্তমান পরিস্থিতিতে আমাদের প্রতিযোগিতায় প্রতিযোগী হিসাবে নামতে গেলে আমাদের বাচ্চাগুলোকে আধুনিক শিক্ষার দ্বারাই সুরক্ষিত রাখতে হবে। শুধু আধুনিক শিক্ষার দ্বারাই ইমান সুরক্ষিত থাকবে না, তাই আমাদেরকে ভাবতে হয়েছে আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে সাথে ইমানকেও কিভাবে সুরক্ষা রাখা যায়। তাই রহমানিয়া ন্যাশনাল মিশন আপনাদের বুকে, আপনাদের কাছে, আপনাদের কাঁধে, আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায় বুক চিতিয়ে এখানে অবস্থান করে আছে। সন্তানগুলোকে আপনারা দেন, এক একটা বাচ্চাগুলোকে আমরা তৈরি করে দিই ইমানের জায়গায় মজবুত, তার সাথে সাথে আধুনিক যুগে, আধুনিক সময়, আপডেট যুগে, আধুনিক প্রযুক্তির সময় তারা যেন নিজেকে সমাজের বুকে মেলে ধরতে পারে, এই উদ্দেশ্য, এই আকাঙ্ক্ষা, এই চিন্তা নিয়ে আপনাদের এলাকায় প্রতিষ্ঠিত রহমানিয়া ন্যাশনাল মিশন। আমার আব্দুল্লাহ ভাই অক্লান্ত পরিশ্রম করছেন, সঙ্গী সাথীরা আমার ভাইরা আছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। আপনাদেরকে পাশে থাকতে হবে। কিভাবে থাকবেন এ আমি বলবো না, আপনাদের বিবেক, চিন্তা, চেতনা দিয়ে একটু ভাবুন যে এই মিশনটা আমাদের মিশন।
আমার কথা কিছু বুঝতে পারছি? আমাদের মিশন যখন আমাদের মনে করব, প্রত্যেকটা জায়গায় আমরা পাশে থাকার প্রচেষ্টা করব। মিশন আব্দুল্লাহ ভাই নয়, প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা ওনার ওয়ালেদ সাহেব, উনি বর্তমানে দায়িত্ব নিয়ে তখন থেকে কার্যকলাপ করে আসছে, আলাদা বিষয়। কিন্তু মিশনটা আপনাদের। যখন মিশন আমাদের মনে করব, আপনাদেরকে ভাবাতে হবে না যে কি দরকার মিশনের, আপনারাই ভাববেন যে কি দরকার মিশনের। আমার কথাটা কি ভুল হয়ে গেল নাকি? ঘরটা আমার, যখন আমার মনে করব তখন আপনাকে ভাবাতে হবে না এই ঘরটার কি দরকার, আপনি ভাববেন এই ঘরটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। গাছটা আমার, যখন আমি ভাববো গাছ আমার, গাছ কি করে বাঁচবে, কাউকে আপনাকে ভাবাতে হবে না, আপনি ভাববেন যে আমি গাছটাকে কি করে বাঁচাবো। আমার একটাই কথা বলবো যে আজ রহমানিয়া ন্যাশনাল মিশনকে আপনাদের মিশন মনে করতে হবে, নিজের মিশন মনে করতে হবে। পরিচালনার ক্ষেত্রে কেউ দায়িত্ব নিয়ে পরিচালনা করছেন, হ্যাঁ, পরিচালনা যারা করে, কাজ যারা করে, ভুল ত্রুটি থাকতে পারে, পরামর্শ সাপেক্ষে তাদেরকে সংশোধন করে দেন। যারা হাঁটে তারাই তো হোঁচট খায় রে বাবা, ঘরে বসে থাকলে তো হোঁচট পাবে না। আল্লাহ পাক কবুল করেন, কিন্তু পাশে থাকেন, বাচ্চাগুলোকে দেন, সন্তানগুলোকে দেন। একটা মিশন করতে গেলে অর্থের অনেক দরকার, সেই যোগান দেওয়াটা একটা বড় দায়িত্ব। কত মিশন আছে সম্পত্তি কিনে বিল্ডিং বানাতে হয়েছে। আজ রহমানিয়া ন্যাশনাল মিশন, আমার ভাই তার পরিবারের পক্ষ থেকে ওয়ালেদ সাহেব হুজুর আব্বা জানতে না, তিনি টানার নিয়াত ছিল, সেই নিয়াতের দিকে লক্ষ্য করে আমার ভাই এই এত দামি একটা সম্পদ অ্যাসেট এমনি দিয়ে দিয়েছে। সেটা আপনারা একটু গড়ে নেন নিজেদের মনে করে। আলোচনা বাড়াবো না, কারণ নামাজের একটা বিষয় আছে। সকলে একটু সূরা ফাতিহা পড়ে নেন, ছোট্ট করে একটু দোয়া করে নেন। আর একটা বিষয় বলে দিই আপনাদেরকে, এই মহল্লায় যত মানে বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে মানুষ, আমি অনুরোধ করব, প্রত্যেকটা পরিবারে একজন করে ব্যক্তিত্ব আপনারা এই মিশনের সাথে যুক্ত হয়ে যান।
বেশি হলে তো আলহামদুলিল্লাহ, কমপক্ষে একজন হলেও এই মিশনের সাথে আপনারা যুক্ত হন। একজন ব্যক্তি। নতুন প্রজন্মকে আগ্রহ দিন, আসার জন্য উৎসাহ দিন। আমার কথা কিছু বুঝতে পারছেন? আজ যে সিচুয়েশন, যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, যদি শিক্ষা ব্যবস্থায় উন্নত না হতে পারি, সারা জীবন আমাদেরকে নিয়ে যেমন ছেলে খেলা করেছে, আগামী প্রজন্ম কিন্তু সেই ছেলে খেলার দিকে আগিয়ে যাচ্ছে। আমাদেরকে নিয়ে ছেলে খেলা করবে। শিক্ষা ব্যবস্থায় যদি আমরা আগাতে পারি, আপনার গ্রাম, আপনার পাড়া, আপনার মহল্লা একটা এস্টাবলিশ যদি হয় মিশনের দ্বারা, ইনশাল্লাহ একটা জায়গায় পৌঁছে যাবে। আমি আলামিন মিশন দেখেছি, উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত আলামিন মিশন, আজকে নয়, দীর্ঘদিন ধরে একটা সামান্য, আজকে আলামিন মিশন একটা সামান্য ভাড়া বাড়িতে শুরু করেছিল দুতলার উপরে। এই মিশনের যিনি দায়িত্বশীল একজন ব্যক্তিত্ব, আমার ফুফাজান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জামাতা আবু সালেহ রেজওয়ানুল করিম হুজুরের আসার কথা ছিল, আজকে দুপুরে ফোন করলে একটু শারীরিকভাবে অসুস্থ, আসতে পারেন নাই। উনি এখন ওই আলামিন মিশনের প্রেসিডেন্ট, তিনি ট্রাস্টি মেম্বার। সাতটা ছেলেকে নিয়ে শুরু করেছিল আলামিন মিশন। আমি নিজে কথা শোনা বলছি কথা আলামিন। আজ প্রায় বাহান্ন থেকে ছাপ্পান্ন হাজার ছাত্র। আমি নিজে মিশনের ছাত্র, আমি নাবাবিয়া মিশনে পড়াশোনা করেছি। আমি যখন নাবাবিয়া মিশনে পড়ি, একটা একতলা বিল্ডিং, আমার সামনে দুতলা ঢালাই হয়েছে, ফাঁকা মাঠের ধারে ধুধু করছে। এখানে তো চারিদিকে তাকালে জনবসতি, ফাঁকা মাঠের ধারে ধুধু করছে। সন্ধ্যা লেগে গেলে ব্যাঙের আওয়াজ ছাড়া আর কিছু শোনা যেত না। আমি নিজে পড়াশোনা করেছি ওখানে, আমি নিজে থেকে কথা বলছি। কদিন আমাকে আগে আমাকে দাওয়াত করলো সেক্রেটারি, আমি গেলাম, আমি দেখে তো অবাক হয়ে গেছি কি করেছে। পাঁচ থেকে সাতটা দশ আট ছতলা সাততলা করে বিল্ডিং। তাহলে এই মিশন ইনশাল্লাহ এক জায়গায় যাবে। প্রচেষ্টা, ভালোবাসা, আমাদের পাশে থাকা এই মিশনকে আগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা টুকটুক করে কচ্ছপের গতিতে এগোচ্ছি, আগামীতে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে প্রচেষ্টা করে আগিয়ে যাব। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আসেন অল্প সময় ছোট্ট করে দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ খাস করে আপনি কবুল করেন। আল্লাহ আমরা যা কিছু পড়েছি, আল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, আইম্মায়ে মুফাসসিরিন, চার পিতানে পীর, ইমাম গৌস কুতুব আবদালদের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। সোহাদায়ে বদর, কারবালা, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে খান্দাক, যে যেখানে শহীদ হয়েছে আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান সহ তার পাঁচ কালিজার টুকরা দাদাজান হুজুর কনেরা, আমার বংশ যত মুরব্বী চাচাজান হুজুররা বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। খাস করে এই মিশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমার মেজো চাচাজান পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী হুজুরের রহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন। এবং অত্র এলাকার যোগ্য ব্যক্তিত্ব, দিকপাল পণ্ডিত মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, কাছের মানুষ, আমার মুহাদ্দিস, দীর্ঘদিন প্রতিষ্ঠানের সাথে খেদমত, আমার আব্দুল্লাহ ভাইয়ের আব্বাজান নাজিবুল হক সাহেব হুজুরের রহ মোবারক সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ খাস করে গ্রামে, পাড়ায়, মহল্লা, এলাকা যত মানুষ আমরা যারা হাত তুলেছি, আমাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ এই মিশনকে আল্লাহ আপনি কবুল করে নেন। রহমানিয়া ন্যাশনাল মিশনকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যারা অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করেছে, হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দেন। আগামীতে করবে বলে প্রতিশ্রুতি নিয়েছেন, আল্লাহ তাদের হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে গোটা গ্রাম, পাড়া, মহল্লার মানুষ এই মিশনের চলার সঙ্গী হতে পারে, এই তৌফিক আল্লাহ আপনি এনায়েত করেন। আল্লাহ নিন্দুকদের নিন্দাকারী থেকে এই মিশনকে আল্লাহ আপনি হেফাজত করেন। যে কটা ছাত্র ছাত্রী পড়াশোনা করছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি কুওয়াতে হাফেজা দেন, সমাজের বুকে এদেরকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন। যারা দায়িত্বশীল অভিভাবক দায়িত্ব নিয়ে এই মিশনের সাথে বাচ্চাগুলোকে দিয়েছে, আল্লাহ তাদেরকেও সহি বুঝ দেন, আরো বাকিদেরকে আল্লাহ সঠিক বুঝের উপরে রেখে এই মিশনে আল্লাহ সন্তান দেওয়ার আল্লাহ আপনি তৌফিক এনায়েত করেন। মন মানসিকতা আল্লাহ আপনি গড়ে দেন। যারা যেভাবে জড়িত আছে ইন্তেজামের দায়িত্বশীল ব্যক্তিত্ব, এই মিশনে যারা দায়িত্বশীল কর্মী, প্রত্যেককে আল্লাহ সুস্থতার সাথে সুন্দরভাবে পরিচালনা করার দক্ষতা আল্লাহ আপনি এনায়েত করেন। যে সমস্ত শিক্ষক মণ্ডলী আছেন, দায়িত্বশীল কর্মী, আল্লাহ তাদের প্রত্যেককে দায়িত্ববদ্ধতার সাথে আল্লাহ প্রত্যেকটা কাজকে আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত করেন। বিশেষ করে আমার আব্দুল্লাহ ভাই আম্মা জান, আল্লাহ তার বড় খিদমত, আল্লাহ নিঃস্বার্থে অনেক কিছু করে, আল্লাহ তার হায়াত আল্লাহ সুস্থতা দেন আল্লাহ। আমার আব্দুল্লাহ ভাই পরিবারে যারা আছেন আল্লাহ, ভাই বোন প্রত্যেককে আল্লাহ আপনি সুস্থতার সাথে আল্লাহ রাখেন। আল্লাহ নিজেদের মধ্যে মিল মোহাব্বত ঐক্য, এত সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ার জন্য এত বড় একটা ত্যাগ করেছে আল্লাহ, এই ত্যাগ, এই স্যাক্রিফাইস আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেন। গোটা গ্রাম পাড়া মহল্লা প্রত্যেককে আল্লাহ নিয়ে বুকে বুক লাগিয়ে হাতে হাত লাগিয়ে ঐক্য একতার সাথে প্রত্যেককে আল্লাহ আপনি থাকার ব্যবস্থা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, খাস করে রাজনৈতিক মনোভাবাপন্ন ব্যক্তিদের রাজনৈতিক শিকার হওয়া থেকে মিশনকে আল্লাহ আপনি হেফাজত করেন। পলিটিক্স যারা করে, রাজনীতি করে, তাদের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, তারা তাদের অধিকারকে প্রয়োগ করে। কিন্তু আল্লাহ এই মিশনকে আল্লাহ কোন পলিটিশিয়ানের পলিটিক্স থেকে আল্লাহ আপনি হেফাজত রাখেন, কোন রাজনীতিবিদের রাজনীতিক চক্রান্ত থেকে এই মিশনকে আল্লাহ আপনি হেফাজত রাখেন। আল্লাহ নন পলিটিক্যাল রাজনৈতিক ভাবে যেভাবে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আগামীতেও আমরা সেভাবে যেন আগিয়ে নিয়ে যেতে পারি, এই তৌফিক আল্লাহ আপনি এনায়েত করেন। যারা দেশের কাজ করবে, দশের কাজ করবে, মানুষের উপকারে আসবে, আমাদের তাদের জন্য দোয়া থাকবে। তারা সমাজে প্রতিষ্ঠিত হয়ে কাজ করুক, যাদের দ্বারা ভারতের সংবিধান সুরক্ষিত থাকবে, সংরক্ষিত থাকবে, দেশের আইন সুরক্ষা পাবে, তাদেরকে প্রথম কাতারে এনে নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দেন। সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তিদের থেকে ভারতবর্ষকে আল্লাহ আপনি হেফাজত করেন। সম্প্রীতির মনোভাবপূর্ণ ব্যক্তিদের দ্বারাই ভারতবর্ষকে আল্লাহ আপনি পরিচালিত করেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় খুবই স্বল্পতা, এখনই আপনারা কাতারবদ্ধ হয়ে যান। আসরের জামাত হবে পঁচিশ থেকে ছাব্বিশে আজান।